মাঠে ফাউল হলে রেফারিকে সকলেই ঘিরে ধরে। এমন দৃশ্য সচরাচরই দেখা যায় ইউরোপিয়ান ফুটবলে। মাঝে মাঝে খেলোয়াড়রা রেফারিকে নানাভাবে চাপ দেন সিদ্ধান্ত বদলানোর জন্য। তবে আগামী মৌসুম থেকে এমন আর হবে না। স্প্যানিশ রেফারিদের সভায় সিদ্ধান্ত হয়েছে, রেফারির সিদ্ধান্ত নিয়ে কথা বলতে পারবেন শুধু অধিনায়ক। গেল ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে রেফারির সঙ্গে কথা বলার অধিকার যে শুধু অধিনায়কের রয়েছে, তা বাস্তবায়ন করা হয়েছে। এছাড়াও গত সপ্তাহে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো জানান, প্যারিস অলিম্পিকের রেফারিরা নিজেদের সিদ্ধান্তের ব্যাখ্যা শুধু অধিনায়ককেই দেবেন। আর এবার এই নিয়ম চালু হচ্ছে লা লিগায়। স্প্যানিশ গণমাধ্যম মার্কার জানিয়েছে, লা লিগায় রেফারির সিদ্ধান্তে নাখোশ হওয়া দলের পক্ষ থেকে শুধু অধিনায়কই রেফারিকে জিজ্ঞেস করতে পারবেন। কোনো দলের অধিনায়ক যদি গোলকিপার হন তবে তিনি রেফারির সঙ্গে কথা বলার জন্য একজনকে মনোনীত করতে পারবেন। গেল ইউরোতে এই নিয়ম চালুর আগে উয়েফার রেফারিং বিষয়ক ব্যবস্থাপনা পরিচালক রবার্তো রোসেত্তি বলেছিলেন, প্রতিটি ম্যাচে একজন রেফারিকে 200 থেকে 250টি সিদ্ধান্ত নিতে হবে, মানে প্রতি 22 সেকেন্ডে একটা। এর মধ্যে বিতর্কিত পরিস্থিতি থাকে, চাপের পরিস্থিতি থাকে। বিষয়গুলো বিশ্লেষক আর দর্শকেরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে থাকেন। এখন রেফারি তার একটা সিদ্ধান্ত 22 জনকে ব্যাখ্যা করা অসম্ভব। এতে যোগাযোগের সমস্যা হয়, দেখতেও বাজে লাগে। আমরা চাই রেফারির সঙ্গে যোগাযোগ শুধু অধিনায়কই করবেন।